সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের আবারও স্বাগতম। আজকে মূলত হাজির হয়েছি চায়না ফ্লোর টাইলস নিয়ে কথা বলবো। তো আমাদের সংগ্রহে থাকা চায়না ফ্লোর টাইলসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছে, দেখেন। তো যারা চিন্তা ভাবনা করতেছেন কই থেকে চায়না টাইলস কিনবো, কী ধরনের কিনবো, 100% এ গ্রেডের হবে কিনা, বা 100% চায়না থেকে ইম্পোর্টকৃত হবে কিনা, বা 100% চায়না কিনা, রিজনেবল প্রাইসের মধ্যে চায়না টাইলস পাবো কিনা, বা সঠিক চায়না টাইলসটা পাবো কিনা, এ সকল প্রশ্ন মাথায় নিয়ে যারা ঘুরতেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো দর্শক, আমরা যে চায়না টাইলসের উপরে অফার দিতেছি, চলুন তাহলে সেই টাইলসটা নিয়ে কথা বলি। দর্শক, আমাদের এখানে 24-24 China floor tiles huge collection আছে, দেখতে পাচ্ছেন। এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটার কালার এক এক রকম দেখতে পাচ্ছেন দর্শক। হিউজ কালেকশন, একদম হিউজ দেখেন। আর এই হিউজ কালেকশনের মধ্যে আমরা যে টাইলসটার উপরে অফার দিতেছি সেটা নিয়ে মূলত কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন চায়না এই ফ্লোর টাইলসটি, এটা অফ হোয়াইট দেখতে পাচ্ছেন, 100% গ্লোসি। আর এটা চায়না থেকে ইম্পোর্ট করা, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, 100% এটা চায়না টাইলস। এটার বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমি আরও জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা 100% মিরর পলিশ, ন্যানো পলিশ দেখতে পাচ্ছেন। আর এটা চায়না থেকে ইম্পোর্ট করা, আমি আবার বলতেছি। এটা যে ডাবল লেয়ার, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি একদম জুম করে, ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন দর্শক, একদম ডাবল লেয়ার, এতে কোনো সন্দেহ নেই। আর এটা কিন্তু একদম ন্যানো পলিশ। আর এটা যে মেড ইন চায়না, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা যে চায়না থেকে ইম্পোর্ট করা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যেখানে লেখা আছে মেড ইন চায়না, দেখেন দর্শক, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, মেড ইন চায়না লেখা থাকবে। আর এটা 100% স্টোন।
এটা এখন ড্রপ টেস্ট এবং এটার যে স্ক্র্যাচ পড়ে না, স্ক্র্যাচ রিমুভার, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন স্টিল তার কাটা, দেখেন এটা কিন্তু স্টিল তার কাটা, 100% স্টিল। এটা দিয়ে আমি এটাতে দেখানোর চেষ্টা করব এটা 100% স্টোন কি না। দেখেন, দেখছেন দর্শক, এটাতে স্ক্র্যাচ পড়লে এটা কিন্তু ফায়ারিং হচ্ছে, তার মানে এটা 100% স্টোন। এখন এটা যে স্ক্র্যাচ পড়ে না, এটাও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমার হাতে স্টিল তার কাটাটি দেখতে পাচ্ছেন, আমি স্ক্র্যাচ ফেলানোর চেষ্টা করতেছি। দেখেন, দেখেন দর্শক, এটাতে কিন্তু স্ক্র্যাচ পড়েনি, যা তাই আছে। আর গ্লেসিটা 100% একদম গ্লোসিটা ঠিক আছে, একদম 100%। দেখেন ন্যানো পলিশ, এটা গ্লোসিটা দেখতেই পাচ্ছেন, একদম হাই গ্লোসি, একদম হাই গ্লোসি, দেখেন দেখতেই পাচ্ছেন। এটা এখন আমরা ড্রপ টেস্ট করব, দেখতে থাকুন। দেখেন দর্শক, এত জোরে ফেলানো হয়েছে টাইলসটা, টাইলসটা কিন্তু ফাটেনি, যা তাই আছে, একদম যা তাই আছে। দর্শক, আমরা এই টাইলসটার উপর অফার দিতেছি মাত্র 155 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 155 টাকা। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দেখে নিতে পারেন, মাত্র 155 টাকা। আমি আবার বলতেছি সীমিত সময়ের জন্য, অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র 155 টাকায় চায়না টাইলস পাচ্ছেন শুধুমাত্র নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে। এটা যত দ্রুত সম্ভব আপনারা এসে দেখে নিতে পারেন। আর এই অফারটি থাকবে একদম সীমিত সময়ের জন্য। এটা 100% ডাবল লেয়ার, 100% চায়না থেকে ইম্পোর্ট করা, আর এটা 100% ন্যানো পলিশ, এর উপরে আর পলিশ হয় না, দেখতেই পাচ্ছেন। আমি আবার বলতেছি, মাত্র 155 টাকায় পাচ্ছেন শুধুমাত্র নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে এই চায়না টাইলসটি। যাদের যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারেন। অনেক বিদেশি ভাই আছেন, দূর দূরান্তে অনেকেই আছেন, হয়তো এখান থেকে নিতে পারতেছেন না, আপনারা চাইলে অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। এছাড়াও আমাদের সংগ্রহ থাকা আরও ফ্লোর টাইলস দেখতে পাচ্ছেন দর্শক, এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটার কালার দেখতে পাচ্ছেন এক এক রকম। আমাদের এখানে যদি শুধু ফ্লোর টাইলস তা না, এখানে চায়না ওয়াল টাইলসও পাওয়া যায়। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন।
আমাদের শোরুমটা আসলে বিশাল শোরুম, এত বড় শোরুম আর কোথাও নেই। আর এতগুলো টাইলস আসলে সবগুলো ভিডিওতে তুলে ধরা সম্ভব না। আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, হিউজ কালেকশন, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নেই, হিউজ, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নেই। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে নিতে পারেন। আর আমরা প্রতিটি প্রোডাক্ট হোলসেল প্রাইসে দিয়ে থাকি, একদম হোলসেল প্রাইস, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটটা দিই সারা বাংলাদেশ আর কেউ দিতে পারে না, কারণ আমরা একই ধারে অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করি, যার কারণে এই রেটটা দিতে পারি। দর্শক, আমাদের প্রতিটা অফার লুফে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন দেখবেন, তাহলে আমাদের প্রতিদিনের যে অফারগুলো, এই অফারগুলো আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক, আর চিন্তা না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ। আর আমাদের শোরুমটা বিশাল শোরুম, আর আমাদের এখানকার যতগুলো স্টাফ আছে সবগুলো অত্যন্ত ফ্রেন্ডলি। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা চাইলে এখানে ঠান্ডা মাথায় বসে আপনার প্রতিটি পণ্য ক্রয় করতে পারেন। আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। ধন্যবাদ।